করুক, একটাই দাবি আমাদের, আমাদের আর কোনো দাবি নেই। সরকার কর্তৃক এবং ডিসি অফিস মহোদয় কর্তৃক আমরা যারা বৈধভাবে লিজে ছিলাম তারা আমাদের লিজ বাতিল করে পুনর্বাসস্থান করার পক্ষে নয়। আমরা চাই আপনাদের মাধ্যমে আমাদের লিজ বাতিল প্রক্রিয়া পূর্ণভাবে প্রতিস্থাপন করা হোক। আমরা এই এতগুলো মানুষ যাবো কোথায়? এতগুলো মানুষ যাবো কোথায়? আমাদের চাই পুনর্বাসস্থান করা হোক। পুনর্বাসস্থান না করলে আমরা প্রত্যেকজন, প্রত্যেকটা পরিবার আমরা পথে বসবো, প্রত্যেকটা পরিবার আমরা পথে বসবো। আপনাদের বিনিময়ে আমরা চাচ্ছি এবং উপর মহলে চাচ্ছি যাতে সবাই জানে আমাদের প্রত্যেকটা ভাড়াটিয়া, সরকারের আমরা ভাড়াটিয়া চব্বিশ পর্যন্ত ভাড়া আমাদের আপ টু ডেট, পঁচিশের জন্য আমরা আবেদনও করেছি, কিন্তু সেই আবেদনের পরিপ্রেক্ষিতে ডিসি মহোদয় আমাদেরকে লিজ বাতিলের নোটিশ পাঠিয়েছে। এখন আমরা সেই লিজ বাতিল পূর্ণভাবে বাতিল করে আমাদেরকে পূর্ণবহাল করা হোক, লিজ পুনরায় আমাদেরকে দেওয়া হোক। কারণ এই অসহায় পরিবার যাবে কোথায়? প্রত্যেকটা পরিবার খেটে খাওয়া পরিবার, কেউ রিক্সা চালায়, কেউ কাজ করে, কেউ ভ্যান চালায়, প্রত্যেকজন প্রত্যেকজন অসহায় পরিবার। আমরা যাবো কোথায়? এই অসহায় পরিবারগুলো বলেন, প্রত্যেকটা পরিবার আমাদের অসহায় পরিবার। এই জন্য আপনাদের প্রতি আমাদের আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই। আপনাদের কাছে আমাদের কাছে একটাই দাবি, ডিসি মহোদয় আমাদের লিস্ট পূর্ণভাবে বিবেচনা করে পূর্ণ বহাল করুন। আমরা আর কিছু চাই না, কারণ বাসস্থান প্রত্যেকটা বাংলাদেশ নাগরিকের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকার কেউই হারাতে চাবে না। আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাই আমাদের লিস্ট পূর্ণবহাল করা হোক এবং পুনরায় আমাদেরকে লিস্ট দেও, অন্য কাউকে যাতে লিস্ট না দেওয়া হয়। প্রত্যেকটা পরিবার বাস্তুচ্যুত পরিবার, তারা যাবে কোথায়? আমরা আজকে পথে নেমে গেছি, আমাদের যাবার আর জায়গায় কোনো বাসস্থান নাই। আপনাদের কাছে, সাংবাদিক ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, আমাদের যাওয়ার জায়গা নাই। আপনাদের মাধ্যমে সরকার এবং ডিসি মহোদয় যাতে পূর্ণ ব্যবস্থা করে দিতে পারে আমাদেরকে। এছাড়া আমরা পথে বসে যাব, আর আমাদের যাওয়ার জায়গাও নাই। আমাদের আকুল আবেদন আপনাদের কাছে, সরকার যাতে আমাদেরকে পুনরায় লিজ বহাল করে দেয়, পুনরায় লিজ বহাল করে দেয়, পুনরায় লিজ বহাল করে দেয়। আপনাদের মাধ্যমে আমি এতটুকুই জানতে চাই যাতে আমাদের পুনরায় বহাল করে। একটু পানি লন, পানি না, পানি না।
ডিসি মহোদয় কি আপনি কোনো চিঠি দিয়েছিলেন, আ- আবেদন করেছিলেন?
জি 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 আমরা পঁচিশের জন্য ভাড়া আবেদন করেছি, কিন্তু তারা তারা সেরা ভাড়া আবেদনকে টার্মিনেট করে দিয়েছে। তারা ভাড়া আবেদনকে আমাদের টার্মিনেট করে দিয়েছে, কিন্তু তাদের এটা আমাদের বিনা নোটিশে বিনা নোটিশে টার্মিনেট করে দিয়েছে। কিন্তু এখন আমরা যাবো কোথায়? আমরা ডিসি মহোদয়কে আকুল আবেদন জানাচ্ছি আমাদের লিস্ট পূর্ণ বহাল করে দেওয়া।
এখন আপনারা কি অবস্থা আছেন, কোথায় আছেন?
এখন আমরা সেই বাড়িতেই আছি, কিন্তু যে কোনো সময় তারা আমাদের উচ্ছেদের নোটিশ দিয়ে দিতে পারে, তখন আমাদের কিছু করার থাকবে না। আপনার।